বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদের সকলকে Khan's Family-তে। আজকে Khan's Family-তে খুব অল্প সময়ে হাতে মেখে কিভাবে মাংস রান্না করব সেটাই দেখাচ্ছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি গরুর মাংস এবং নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম এখানে পেঁয়াজ কুচি, হলুদ পাউডার, মরিচ পাউডার, নুন, সব কিছুই অল্প অল্প করে আমি ব্যবহার করেছি। ধনে পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি এখানে দারুচিনি দু তিন টুকরো আছে এবং জিরে পাউডার। পরবর্তীতে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিয়ে যদি হাতে মাখানো মাংস রান্না করেন এতে করে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে এবং অনেক বেশি মশলারও প্রয়োজন হয় না, খুব সুন্দরভাবে চটজলদি হয়ে যায়। তবে অবশ্যই হাতে মাখানোরই চেষ্টা করবেন। হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খুব সুন্দরভাবে মাংসটা মাখানো হয় এবং খেতেও অনেক সুন্দর লাগে। মাখানো প্রায় শেষ। এখন সামান্য পরিমাণে আমি দিয়ে দিচ্ছি এখানে পানি, এতে করে কড়াইয়ের তলায় লেগে যাবে না মশলাগুলো। তারপরে তো পানি শুকানোর আগেই আমার মাংস থেকে অনেকটাই পানি বের হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি সবগুলোকে ভালোভাবে নেড়ে নিচ্ছি এবং মৃদু জালেই কিন্তু আমি মাংসটা সেদ্ধ করব। খুব সুন্দরভাবেই কিন্তু বারবার করে নেড়ে দিব। দিয়ে দিচ্ছি এই পর্যায়ে হলুদ, পেঁয়াজ ও রসুন, সরি দিয়ে দিচ্ছি আদা ও রসুনের পেস্ট। কথা বলতে বলতে একেবারে ক্লান্ত হয়ে গিয়েছি আমি, কাজ করতে করতেও ক্লান্ত, উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো এখানে দিয়ে দিলাম, মেখে দিলাম, ঢেকে দিলাম। আবারও কিছুক্ষণ পরে আমি খুলে দেখছি মাংসগুলো প্রায় সেদ্ধ হয়ে আসা অবধি। এখানে।